দেশের বর্তমান পরিস্থিতিতে সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। আজ রবিবার পঁচিশ মে বিকেল পাঁচটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে, বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে শনিবার সন্ধ্যার পর বিএনপি ও জামাত ইসলামীর সঙ্গে যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। পরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতিনিধি দলের সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। জামাত ও এনসিপি এ বিষয়ে সমর্থন জানিয়েছেন। তিনটি রাজনৈতিক দলই চায় প্রধান উপদেষ্টার অধীনে সুষ্ঠু নির্বাচন হয়। ডিসেম্বর থেকে জুনের তিরিশ তারিখের মধ্যেই নির্বাচন হবে, এর বাইরে যাবে না বলেও জানা গিয়েছে। তিনি বলেন, মিটিংয়ের প্রতিটি পার্টি প্রধান উপদেষ্টার নেতৃত্বে প্রতিটি প্রতি আস্থা আছে বলেও জানিয়েছেন। প্রত্যেকের বিষয়ে সবাই প্রধান উপদেষ্টার প্রতি বলেছেন, পুরো বাংলাদেশ আপনার প্রতি আস্থা আছে, তার নেতৃত্বেই যেন একটা সুষ্ঠু নির্বাচন হয় সেজন্যও অনুরোধ করেছেন। প্রফেসর প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি Mohammad Maruf, S M T V news, desk report, Bangladesh.